ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? নামাজের ভিতরে বাইরে কয়টা ফরজ? জোরে বলেন। ফরজের থেকে যে কোনো একটা ফরজ যদি নামাজের মধ্যে ছুটে যায় তাহলে কি নামাজ হবে? সবাই বলেন, নামাজ হবে না। তাহলে কি করতে হবে? নামাজ পুনরায় পড়তে হবে। আচ্ছা, এরপরে নামাজের ওয়াজিব কয়টা? কয়টা? এই 14টা ওয়াজিবের মধ্যে যদি একটা ওয়াজিব নামাজের মধ্যে ছুটে যায় তাহলে কি করতে হবে? কি করতে হবে? হ্যাঁ, এবার নামাজের সুন্নাতে মুআক্কাদা কয়টা? কয়টা? এবার নামাজের মধ্যে যদি সুন্নাতে মুআক্কাদা ছুটে যায় তাহলে নামাজ হবে কি হবে না? হয়ে যাবে। ঠিক আছে? সাইমন উঠে দাঁড়ান। সিজদা করে কি?
করা ফরজ।
জোরে বলেন, সিজদা করা ফরজ। এবার যদি আপনি সিজদা না করেন তাহলে আপনার নামাজ হবে?
জি না।
সামনে আসেন।